তাই বিজয় সরকার তার একটা গানের কলিতে বলেছিলেন, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, আর সুন্দর পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সে, আমাদের দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ হলো। আমরা যেদিন মায়ের মাতৃগর্ভে ছিলাম সেদিন আমাদের নয়নটা অন্ধ ছিল। সেই মাতৃগর্ভে ভাইও ছিলেন না, বন্ধুও ছিলেন না, আত্মীয় ছিলেন না, স্বজন ছিলেন না। সপ্তম মাসের অষ্টমে দিবসে সেদিন মাতৃগর্ভে বসিয়া দয়াল গুরুকে ডেকেছিলাম, হে পতিত পাবন দয়াল গুরু, এই মাতৃগর্ভের যন্ত্রণায় আর ভালো লাগে না, এই মাতৃ কারাগার থেকে তুমি আমায় একবার উদ্ধার করো। সবাই আমরা সেদিন কাতর কণ্ঠে ডেকেছিলাম। ভক্তের অধীনে ভগবান, আরে নিজে ছোট হয়ে বাড়ায় জগতে ভক্তের মান। সেদিন দয়াল গুরু আমার মাতৃগর্ভে আমাদের কাতরে কণ্ঠের ডাক শ্রবণে করে মাতৃগর্ভে এসে কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hari বল Hari বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেদিন যখনই আমাদের কর্ণমূলে শোনালেন মধুর কৃষ্ণ নাম, ওই নামটা শ্রবণ করা মাত্র মাতৃগর্ভে আমাদের অন্ধ নয়নটা প্রস্ফুটিত হয়েছিল। যখনই অন্ধ নয়নটা প্রস্ফুটিত হলো, সাথে সাথে শিয়রের সম্মুখে দেখলাম হাতে বাঁশি মাথে চূড়া মোহন মুরলীধারী গোবিন্দই আমাদের শিয়রের সম্মুখে দণ্ডায়মা। তাকে এক পলক দর্শন করা মাত্র আমাদের মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সব কিছু চিরজনমের মতো নিবারণ হয়ে গেল। এক পলক তার দর্শন পাওয়া মাত্র আমাদের মাতৃগর্ভের ত্রিতাপ জ্বালাটা জন্মের মতো নিবারণ হয়ে গেল। সেদিন মনে মনে ভাবলাম, সাতটা মাস মায়ের মাতৃগর্ভে ছিলাম, আমি নয়নে কিছু দেখতেই পাই নাই, কর্ণে দিয়ে কিছু শুনতেও পাই নাই। আজকে একমাত্র তার এক পলক দেখা মাত্র আমার অন্ধ নয়নটা প্রস্ফুটিত হলো। মাতৃগর্ভের যত জ্বালা যন্ত্রণা ছিল সবকিছু জন্মের মতো নিবারণ হয়ে গেল। সেদিন আমাদের কাতরে কণ্ঠে ডাক শ্রবণ করে আহা, যখনই শোনালেন মধুর কৃষ্ণ নাম, সকল জ্বালা নিবারণ হয়ে গেল। এবার বললেন, তুমি আমাকে দক্ষিণা দাও। ভক্তগণ, যখন মায়ের মাতৃগর্ভে ছিলাম, আমাদের তো পরনের একটা কাপড়ও ছিল না, পরনের একটা কাপড় ছিল না, মাতৃগর্ভে উলঙ্গ ছিলাম। সেদিন আমরা কি দক্ষিণা দিয়েছিলাম বাবা? সেদিন তো মাতৃগর্ভে আমাদের টাকাও ছিল না, পয়সাও ছিল না, আমাদের মাতৃগর্ভে ভাইও ছিল না, বন্ধুও ছিল না। সেদিনই কেঁদে কেঁদে দয়াল গুরুর চরণে বলেছিলাম, গুরু গো, আমি যে তোমাকে দক্ষিণা দেব, আপনাকে যে দেওয়ার মতোই আমার যে এখানে এই মাতৃগর্ভে কিছু নেই, আমি আপনাকে কি দক্ষিণা দেব? বলে, তাহলে তুমি দস্তখত দিয়ে যাও, এই জগতে গিয়ে তুমি আমার নামের প্রেমে অনুরাগে ডুবে থাকবে, তুমি মায়ার সংসারে কখনো আবদ্ধ হবে না। সেদিন তো মাতৃগর্ভে কাগজও ছিল না, কলমও ছিল না, তাহলে আমরা দক্ষিণা দিয়েছিলাম কেমন করে ভক্তগণ? সেদিন মাতৃগর্ভে মাতৃগর্ভে কলমই ছিল আমাদের এই নয়ন, আরে নয়নের জলে ছিল কলমের কালি। সেদিন দয়ালে গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, ইহকালে তুমি বিনে আমার আর বান্ধবে নাই, ইহকালের পরকালে তুমি আমার পরম গতি। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, ওই আমি দিলাম দিলাম আমি আমি সকলই দিলাম।
ওরে দিলাম দিলাম ওই আমি সকলি দিলাম।
হরে দিলাম দিলাম আমি সকলি দিলাম।
গুরু গো আমি দিলাম দিলাম সকলি দিলাম।
ও গুরু গো আমি দিলাম দিলাম, ওই আমার সকলি দিলাম।
আমার মানে কুলমান আর এই দেহ যৌবন আমি দিলাম দিলাম, আমি সকলি দিলাম।
হে মান কুলমা
আরে
দেহ জীবন যৌবন আমি দিলাম দিলাম, আরে সকলি দিলাম।
ওই আমার মানে কুলমান আরে দেহ যৌবন আমি দিলাম দিলাম, গুরু গো সকলি দিলাম।
ওই আমার মানে কুলমান, এই দেহ জীবনে যৌব। গুরু গো আমি দিলাম দিলাম, ওই আমার সকলি দিলাম।
গুরু গো আমার বলিতে আমি কিছু না রাখিলাম, আমি দিলাম দিলাম সকলি দিলাম।
হরে আমার বলিতে কিছু না রাখিলাম, হরে দিলাম দিলাম সকলি দিলাম।
অগুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি,
গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাকে।
অগুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হগুর সেদিন আমায় দিও না পাখি,
যেদিন আমাদের মানব লীলা এই মানব লীলা সাঙ্গ হবে, সেদিন আমায় দিও না পাখি।
যেদিন মানব লীলা ওরে সাঙ্গ হইবে গো, সেদিন আমায় দিও না পাকে।
হজদিন মানব লীলা ওরে সাঙ্গ হবে গো সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমার মানব লীলা এই লীলা সাঙ্গ হইবে, সেদিন আমার আমায় দিও না পাখি।
যেদিন আমার আপনে বলিতে এইভাবে কেউ থাকবে না গো, সেদিন পাখি।
হজদিন আপন বলিতে হরে কেউ তাকবে না গো সেদিন আমায় দিও না পাখি।
ও যেদিন আপনে বলিতে কেউ থাকবে না গো, তুমি সেই দিন আমার আমায় দিও না পাকে।
আরে যেদিন আমার মানব লীলা এই মানব লীলা সাঙ্গ হবে বান্ধবরে, সেদিন আমায় আমায় দিও না পাখি।
হজদিন মানব লীলা আরে সাঙ্গ হবে সেদিন আমায় দিও না পাখি।
যেদিন আমার আপনে বলিতে আর কেউ থাকবে না গুরু গো, সেদিন আমায় আমায় দিও না পাখি।
ভজ দিন আপন বলিতে ঘরে কেউ তাকে না গো সেদিন আমার ধিও না পাখি।
অগুরু গো জন্মে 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 বান্ধব হইও।
গুরু জনমে জনমে
গোবিন্দ
ওরে বান্ধব হইও।
হগ জনমে জনমে তুমি বান্ধব হইয়া।
অগুরু গো জনমে জনমে তুমি বান্ধব হইও।
গুরু গো জনমে জনমে আমার বান্ধব হইও।
মধুর কৃষ্ণ নামে শুনাইয়া তুমি উদ্ধার করিও। জনমে জনমে বান্ধব হইও।
কৃষ্ণ নামে শুনাইয়া
আরে
অগয়ুদ্ধার করি জনমে জনমে বান্ধব।
কৃষ্ণ নামে শুনাইয়া আমায় পারি করিও। জনমে জনমে
ও কৃষ্ণ নামে শোনাইয়া ওই আমারে পার করিও। তুমি জন্মে জন্মে আমার বান্ধব হইও।
অগ্রে আমি নিবেদন নিবেদনে জানাইয়া রাখি।
হগনিবে জানাইয়া রাখি।
অগ্রে গো আমি নিবেদনে যা জানাইয়া রাখি।
অগ্র গয়ামি নিবে দনজা ওই আমি জানাইয়া রাখে।
ওই আমার মরণে কালে, আমার মরণে কালে দিও না পাখি, আমি নিবেদনে যা জানাইয়া রাখি।
হব মরণ
আরে
কালে দিও না পাখি গো নিবেদন যাও নাইয়া রাখি।
গুরি গো আমার মরণে কালে, আমার মরণে কালে দিও না পাখি গো, আমি নিবেদনে যা রাখে।
ওই আমার মরণে কালে ওই আমার দিও না পাখি গো, আমি নিবে দনে যা জানাইয়া রাখে।
অগুরি গো আমার মরণ মরণের আর মরণের আর নাই রে বাকি।
হায়রে মরণেরা
রে
হর নাই রে বাকি,
ওই আমার মরণের আর আরে নাই রে বাকি।
ওই আমার মরণেরা ওই আর নাই রে বাকে।
একদিন উড়ে যাইবে আমার এই প্রাণ পাখি গো, আমার মরণের আর মরণের আর নাই রে বাকি।
অয়েক দিন উড়ে যাবে হরে প্রাণ পাখি গো মরণেরা হর নাই রে বাকি।
একদিন উড়ে যাইবে আমার আমার এই প্রাণ পাখি গো, অগ্রি গো আমার মরণের আর আরে নাই রে বাকি।
ওই একদিন উড়ে যাইবে আমার আমার এই প্রাণ পাখি গো,
আরে
ওই আমার মরণেরা আরে নাই গো বাকি।
ওই একদিন সবে ছাড়িয়া সবে ছাড়িয়া যাইতে হবে।
হরে সবে চারিয়া
হরিবল হরিবল।
আরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা
হরে মানবী লীলা অরে সঙ্গ হবে সব চারিয়া,
আরে
হরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা একদিন সবে ছাড়িয়া যাইতে হবে।
যেদিন আমার মানব লীলা এই লীলার সঙ্গ হইবে গো, একদিন সবে সারিয়া ওরে যাইতে হবে।
যেদিন আমাদের মানব লীলা মানব লীলা সাঙ্গ হবে সবই ছাড়িয়া
ও যেদিন মানব লীলা এই লীলার সঙ্গ হইবে, ওরে সবে চারিয়া ওরে যাইতে হবে।
যেদিনই মানব লীলা হরিবল হরিবল
ওরে সঙ্গ হইবে সবে চারিয়া, যাইতে হবে।
ওরে মানব লীলা ওরে সঙ্গ হইবে সব তারিয়া যাইতে হবে।
যদি মানব লীলা ওরে সাঙ্গ হইবে,
ওরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
এ সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
আরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে,
আরে সব তারিয়া যাইতে হবে।
ওরে মানব লীলা সাঙ্গ হইবে, ওরে মানব লীলা সাঙ্গ হবে।
সব তারিয়া যাইতে হবে। আরে সব তারিয়া যাইতে হবে।
ভক্তগণ।